আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের মুসলিম দেশগুলো যা করতে পারেনি সেটা করে দেখালো স্পেন। সম্প্রতি ইসরায়েলের সাথে তার সম্পাদিত হওয়া $1 বিলিয়ন একটি চুক্তি সে বাতিল করেছে। তার ভাষ্য হচ্ছে, ইউক্রেনের উপর এইরকম একটি অমানবিক যুদ্ধ চাপিয়ে দেওয়ার কারণে যদি রাশিয়ার উপর এই ধরনের এত এত নিষেধাজ্ঞা আসতে পারে পশ্চিমাদের থেকে, তাহলে ইসরায়েলের বেলায় এমন দ্বিচারিতা কেন? তিনি বলছেন, ইসরায়েল গত 2 বছর যাবৎ ফিলিস্তিনিদের উপর যেই নিপীড়ন চালাচ্ছে, যে গণহত্যা চালাচ্ছে, এটার পরিপ্রেক্ষিতে উনি তাদের সাথে সম্পাদিত হওয়া এই চুক্তিটি বাতিল করেছেন এবং সাথে সাথে এটাও করেছেন যে স্পেন হয়ে আর কোনো আগ্নেয়াস্ত্র ইসরায়েলে পৌঁছবে না। দেখুন, আমাদের মুসলিম দেশগুলো যদি একতাবদ্ধ থাকতো তাহলে ইসরায়েল কিন্তু এই কাজগুলো করার কখনোই সাহস পেত না। সে একদিকে ফিলিস্তিনিদের উপর গণহত্যা চালাচ্ছে, অপরদিকে সে কিছুদিন আগে ইরানের উপর হামলা করেছিল, এখন সে আবার কাতারের উপর হামলা করে বসেছে। তো যেহেতু আমাদের মুসলিম দেশগুলোর মধ্যে কোনো ঐক্য নেই, সে এটার ফায়দা নিয়ে আমাদের মুসলিম দেশগুলোর উপর দিয়েই গিয়েই আরেকটা মুসলিম দেশের উপর আক্রমণ চালাচ্ছে। এটা কেন হচ্ছে জানেন? কারণ আমাদের মুসলিম দেশগুলোর মধ্যে বর্তমানে যে সকল শাসক গোষ্ঠী রয়েছেন তারা অত্যন্ত ক্ষমতালোভী। তারা ক্ষমতার কারণে পশ্চিমাদের পা চাটতে পর্যন্ত দ্বিধাবোধ করেন না। আপনি বিশ্বের যে কোনো মুসলিম দেশের দিকে তাকিয়ে দেখুন, সেখানকার শাসক গোষ্ঠী সম্পর্কে আপনার এই জিনিসটা নজরে আসবে যে সে বা তারা কিছুতেই ক্ষমতা ছাড়তে চায় না। আপনি কিছুদিন আগে বাংলাদেশের পরিস্থিতিটাই দেখুন, বর্তমানে তুরস্কের অবস্থা দেখুন। তুরস্কে গত 22 থেকে 25 বছর যাবৎ রিসেপ তাইয়েপ এরদোগান ক্ষমতায় রয়েছেন। এখন সেখানে একটি আন্দোলন এভাবে মাথাচাড়া দিয়ে উঠেছে যে হয়তোবা এরদোগানেরও সামনে ক্ষমতা ছেড়ে দিতে হয়, কিন্তু তিনি ক্ষমতা ছাড়তে রাজি হচ্ছেন না। আমি বলছি না যে এরদোগান তুরস্ক বা মুসলিম দেশগুলোর জন্য কিছুই করেনি, সে অনেক কিছুই করেছে মুসলিম দেশগুলোর জন্য বা তুরস্কের জন্য। কিন্তু এখন যেহেতু তার নিজের দেশের মানুষ তার প্রতি একটা অন্যরকম মনোভাব দেখাচ্ছে, তার কিন্তু উচিত ছিল আপোষে ক্ষমতাটা ছেড়ে দেয়া, কিন্তু তিনি ক্ষমতাটা ছাড়ছেন না। আমি এটাকে এরদোগানের এক ধরনের ব্যর্থতাই বলবো। তিনি এই দীর্ঘ সময় ক্ষমতা থাকাকালীন তার কোনো প্রতিনিধি তিনি বানাতে পারেননি। আর আমরা যদি মুসলিম দেশগুলো ব্যতীত পৃথিবীর অন্যান্য দেশগুলোর দিকে তাকাই, তাহলে দেখব সেখানকার শাসকদের বিরুদ্ধে যদি অন্তত 1000 মানুষও রাস্তায় বের হয়ে কোনো একটা অভিযোগ জানায়, সেখানকার শাসকরা কিন্তু তাদের পদ ছেড়ে দেন। যে সকল গুণগুলো আমাদের মুসলমানদের মধ্যে থাকার কথা ছিল, সে সকল গুণ এখন পাওয়া যাচ্ছে তাদের মধ্যে। আর আমাদের মুসলমানদের মধ্যে চলে এসেছে নানা ধরনের অপকর্ম এবং খারাপ বা বদভ্যাসগুলো। পরিশেষে কথা হচ্ছে এটাই যে ইসরায়েলের বিরুদ্ধে আমাদের সকল মুসলিম দেশকে একত্রিত হতে হবে এবং একটি জোরালো পদক্ষেপ নিতে হবে। আর এটা যদি আমরা করতে না পারি, তাহলে ভবিষ্যতে অন্যান্য যে মুসলিম দেশগুলো আছে সেগুলোর উপরেও এই নির্যাতন নিপীড়ন আস্তে আস্তে চলে আসবে, যেটার নজির আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি।